কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের যে ভিডিওটি নিয়ে আসলাম, আমরা সুরেশ্বরী পাক দরবার শরীফে গেছিলাম, তো বিভিন্ন জায়গায় ঘুরে আপনাদের জন্য একটি ভালো ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি দেখানোর জন্যে আমরা এই ভিডিওটি বিভিন্ন জায়গায় ভিডিও করেছি। আজকে একটু অন্য ধরনের ভিডিওটি, কথা বুঝতে পারছেন তো? আজকে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ ভালো একটি ভিডিও। আমি বাড়ি থেকে রওনা দিছি, মানে আমার কি বলবো ভাই, আমার খুবই ভালো লাগছে, তাই তো আপনার কাছে আমি এই ভিডিওটি তুলে ধরছি। সুরেশ্বরী পাক দরবার শরীফ এমন একটি জায়গা, মানে অন্যতম, মানে খুবই খুবই ভালো লাগে আমার কাছে। আর আপনারা আমার কাছে জানতে চেয়েছিলেন যে ভাই আপনি যে আধ্যাত্মিক মারফতে ভিডিও বানান, তো বিভিন্ন জায়গায় যেয়ে আমাদের একটু ভিডিও বানিয়ে আমাদের ভালো কিছু উপহার দেন। আলহামদুলিল্লাহ খুশি হইলাম। তো আমাকে বলছিলেন অনেকে কমেন্ট করে এবং ফোন দিয়ে বলছিলেন যে ভাই বিভিন্ন জায়গায় আপনারা যে ভিডিও বানান, কিছু কিছু জায়গায় তুলে মানে আমাদের ভিডিও দেখান এবং বানান, আমরা জানি ভালো লাগে। খুব স্পিডে মানে গাড়ি চলছে তো, তাই ভিডিওটি অনেক স্পিড হয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকে। অনেক জায়গা আমরা ভিডিও করে নিয়ে আসছি। এই জায়গাটা এমন একটি সুরেশ্বরী পাক দরবার শরীফ, তা খুবই একটি অন্যতম মানে জায়গা। এই জায়গাটা মানে এমন একটি রহমতের জায়গা, মানে আমাদের খুব ভালো লাগে, কথা বুঝতে পারছেন? আর এমন একটি জায়গা বাংলাদেশের অনেকেই, ঢাকা শহরে অনেক মানুষই এই জায়গাটায় এই সুরেশ্বরী পাক দরবার শরীফ যায় না। বিভিন্ন জিনিস দেখা যায় রাস্তায়, যখন চলার রাস্তায় যখন আমরা গাড়ি দিয়ে গেছি তখন বিভিন্ন কিছু দেখা যায়, ক্যামেরায় অনেক কিছু ধরা খায় না, কথা বুঝতে পারছেন? মানে মানুষের চোখে যা ধরা খায় তা ক্যামেরায় কিন্তু ধরা খায় না, কথা বুঝতে পারছেন? এই কালকে আমাকে এক ভক্ত ফোন দিছিল, বলছিল যে গুরুজি আপনি বিভিন্ন ধরনের আধ্যাত্মিক চিকিৎসা এবং কুফুরি কালাম মানুষের বিপদে ফালায় রাখছে, এগুলো আপনি কথা শুনে আমার ভালো লাগছে, আপনি বিভিন্ন কাজ করেন, তাই আপনাকে ফোন দিছি, আপনার কথাগুলো ভালো লাগে। দেখেন, যারা তরিকিবৃন্দ লোক, যারা তরিকবৃন্দ লোক তাদের হিসাবটা কিন্তু অন্যরকম।
তাদের হিসাবটাই অন্যরকম। কথা বুঝতে পারছেন? আর বিভিন্ন গ্রামে ভোটাভুটি চলতেছে তো, তাই বিভিন্ন জায়গায় পোস্টার লাগানো আছে। যাই হোক, আমি তো এক মাপে ভিডিও করছি যে যা দৃশ্যগুলো আপনাকে দেখানোর জন্য, যে সুরেশ্বরী যাইতে কি কি দৃশ্য পড়ে আর কীরকম লাগে গাড়ির পথে গেলে কত সুন্দর লাগে, সেটার জন্য আমি এরকমভাবে করছি। আর যারা তরিকিবৃন্দ লোক, তারা হিসাবটাই একটু অন্যরকম, তারা বীজটা এরকম। যেমন যারা শিল্পী আছেন, বাউল শিল্পী আছেন, আপনি বিভিন্ন ধরনের গান গান বিভিন্ন জায়গায় যেয়ে। আমি বলতেছি এই যে জায়গাটা দেখছেন, এরকম জায়গা যদি যেয়ে যদি এই বাগানে বসে একটু জিকির করা যায়, কিংবা একটু আধ্যাত্মিক কথা ভাবতে ভাবতে অনেক কিছু ভিতরে আসে। যেমন সামান্য একটু একটা উদাহরণ দিয়ে বোঝাই, শিল্পীরা যখন একটি গান লেখে, যে কোনো গান, বাউল গান বলেন কিংবা কবিতা বলেন, যাই বলেন, তারা কিন্তু এরকম বিভিন্ন জায়গায় যেয়ে দৃশ্য দেখে তারা একটা পর একটা তাদের মাথার মেমোরি থেকে একটা পর একটা কথা বের হইতো। এই বের হওয়ার পরে কিন্তু তারা জিনিসটা লেখতো। কথা বুঝতে পারছেন তো ভাই? আধ্যাত্মিক সাধন কিন্তু এক খালি ঘরে বসে তা না, আধ্যাত্মিক সাধন করতে হলে বিভিন্ন জায়গায় যেতে হবে, বিভিন্ন দৃশ্য দেখতে হবে, বিভিন্ন ভালো মন্দ দেখে এবং আপনার কাজ করতে হবে, জিকির করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। শুধু একভাবে বসে থাকলে তো চলে না। যেমন দেখেন আমি আমি তো বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় যেয়ে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। অনেক টাইমে আমি ভিডিওতে লাইক কম পাই, তাতে আমার দুঃখ নাই, কারণ আমার তরিকবিন্দু যে গুরু ভাই বোন আছে, তারা যে একটা দুইটা যা লাইক দিক, একটা লাইক দিক, দুইটা লাইক দিক, এটাই আমার, আমি মনে করি লক্ষ লাইক। কথা বুঝতে পারছেন? কারণ তরিকবিন্দু লোক সারাদিন কষ্ট করে তারা অনেক হয়রানি হয়ে তারা ভিডিও এমবি খরচ করে ভিডিও দেখে যতটুকু পারে, এটাই অনেক কিছু, তাই না? তো আপনার কাছে রিকোয়েস্ট একটাই থাকবে, আপনারা বেশি বেশি একটু জিগিটা টানবেন, বেশি বেশি জিগির টানবেন এবং নিরালায় বসিয়া যে কোনো সমস্যা সমাধানের জন্য পশ্চিম দিকে ফিরে আপনি মাওলার কাছে, আল্লাহর কাছে নালিশ জানান, আল্লাহর অলির উসিলায় যেন মাফ করে দেয়। আর আমার কিছু শিষ্য আছে, তারা কবিরাজি করে, তাদের অনেক কাজই বিফলে যায়, তো সেই জন্য ভালো করে শিখতে হবে। দেখো আমি তোমাদের বলি, তোমরা আগে ভালো করে শিখো, শিখে কবিরাজি করো। দেখো আজকে একটি কথা তোমাদের বলি, ধরো তুমি এক জায়গায় গেছো, যাওয়ার পর তুমি যে কোনো সমস্যার কারণে গেছো, তোমার সমস্যা তুমি ভালো না করতে পারো, এক টাকা হোক আর দুই টাকা, ওই লোকটা কিন্তু টাকা গেছে তাতে দুঃখ নেই, কিন্তু লোকটা যে সুস্থ হয় নাই কিংবা আনামত পায় নাই, কোনো ভালো কিছু বুঝতে পারে নাই কিংবা ভালো হইতেছে না, এটা তো মানুষের কাছে খারাপ, ঠিক না? হ্যাঁ, হতে পারে দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসও লেগে যায় ভালো হইতে হইতে, এটা তো সময় লাগে মানি, কিন্তু তাই বলে কিন্তু এক বছর দুই বছর যায় তা না, কারণ ওই টাইমটা রুগী অনেকে একদিনও মারা যায়, ঠিক না? তো তোমাদের আমি বলে দিই, তোমরা কিন্তু আমরা আমার ভিডিও যারা দেখে দেখে আমার কাছে ফোন দিয়ে কিছু শেখো, শেখো না নাই, কিন্তু ভালো করে ওই বাক্য নিয়ে ভালোভাবে শিখে কাজ করো, কথা বুঝতে পারছো? এখন তোমরা যারা গুরু ভাই বোন আছো, যারা এই ভিডিওটি দেখছো, তোমরা এই ভিডিওটি দেখে কে কি মন্তব্য করতে পারো, মানে অর্থাৎ কার কিরকম লাগতেছে, কিংবা এই দৃশ্যগুলো দেখার পর তোমাদের বাস্তবতায় ভিডিও নিয়ে আসছি আমি, এই দৃশ্যগুলো দেখার পর কেমন লাগছে। যেমন আমার রাসুল পাক যখন যুদ্ধের ময়দানের থেকে যুদ্ধ করতে করতে হয়রানি হয়ে গেছিল, তখন ঠিক এরকম একটি গাছ, এরকম গাছের নিচে কিন্তু বসে থাকতো। এত সুন্দর একটি গাছ, আহ, এই গাছটি কিন্তু এখনো জীবিত আছে, কয়েক কয়েক হাজার বছর হয়ে গেছে গাছটার বয়স, গাছটা কিন্তু এখনো ওরকম জীবিত, এখনো ওরকমই আছে, কত সুন্দর গাছটা হয়ে গেছে বাইরে কান্ট্রিতে, ঠিক আছে? আমাদের তো ভাগ্য ভালো না, আমরা বিভিন্ন জায়গায় যে সাধন ভজন করতে পারবো না। বাংলাদেশে বাঙালি আমরা, বাংলাদেশে যতটুকু পারি ততটুকুই আমরা সাধন ভজন করবো ইনশাল্লাহ। তো আজকে যে ভিডিওটি একটু অন্য ধরনের ভিডিও নিয়ে আসলাম, তোমাদের কাছে এই দৃশ্যগুলো কেমন লাগতেছে? আমি সরাসরি যাওয়ার পথে আমি এই ভিডিওটি করছি, তোমাদের কাছে কিরকম লাগছে আমাকে জানাবে। আর আরেকজন কমেন্ট করছিল যে ভাই, যে মানুষ যে ক্ষতি করে, এই ক্ষতি থেকে বাঁচার উপায় কি? দেখেন, ক্ষতি থেকে বাঁচার উপায় হলো গিয়ে বেশি বেশি যারা আল্লাহর ওলিকে ভালোবাসে, যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে, বেশি বেশি আমল করতে হবে, পানিতে ফুল দিয়ে পানি খেতে হবে, তাহলে শরীর ভালো থাকবে। এটা কিন্তু পদ্মা পদ্মা ব্রিজের পাও, বুঝছেন, মানে পদ্মা ব্রিজের ঠ্যাং এগুলা। এই যে এখন পদ্মা ব্রিজের সামনে পদ্মা ব্রিজ উঠবো আমরা। যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, কেমন লাগলো জানাবেন। যে কোনো সমস্যার সমাধান আপনাদের চিকিৎসা করে থাকি, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এই বলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।